আসসালামু আলাইকুম। আজকে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় বা বলতেন যে চোর পুলিশ খেলা, এই সম্পর্কে আপনাদের একটু জানাবো। এর সাথে সাথে যে শশা গাছের পাশাপাশি অন্যান্য কি কি গাছ রোপণ করা যায় সেগুলো সম্পর্কেও আমরা জানবো। অর্থাৎ একই জায়গায় বিভিন্ন ফসল।
এখানে সারাটা দিন এভাবে কিন্তু পাখিকে খেদাইতে হয়। খেদানোর উদ্দেশ্য হচ্ছে তা নাহলে পাখি দেখা যায় এই শস্যগুলা, শশাগুলা যে করা করা আছে, শশা তারপর রেহা এই জাতীয় যেগুলো আছে এগুলো কিন্তু পাখিতে ঢুকে তারপর কিন্তু করা খায় খায় খেয়ে ফেলায়, যার কারণে দেখা যায় তারা পাখি তাড়ানোর জন্য নিয়োজিত থাকে। সব থেকে মজার ব্যাপার হইলো এটা যে পাখি সুযোগ খুঁজে কখন তারা একটু অন্যদিক ফেরে, অন্যদিক ফিরলেই তারা ঢুকে যায়। আবার যারা এখানে পাহারা দেয় তারা থাকে কখন আবার পাখি ঢোকে, এটা চোর পুলিশ খেলার মতন আর কি।
ও
আচ্ছা ভাই, এরকমের আপনারা হই হই সারাদিন কথা থাকেন, এটার কারণ কি? এই পাখিতে কি ফল খায়, খাই ফেলে নাকি?
সেই পাখি করা খেলে
পাখি করা খায়, এটা কি সারাদিন আপনাকে করতে হয় এরকমের?
যে যে হয় না।
সারাদিন গলা ব্যথা হয় না? সারাদিন এই ওই ওই করা লাগে, মানে পাখি খেদান লাগে। আপনাদের কাজই এইটা? ও তাহলে পাখি মানে এরা সুযোগ সন্ধানী, বুঝলেন, সুযোগে থায়, কোন সময় একটা সুযোগ পাইবে আর ঢুকবে। হ্যাঁ, মানে হেরা আমাকে পরিদার, আমরা ইয়ার পরিদান, যখন সুযোগ পাইতে
কি এত বড় দোষ
মানে ওরা ওকে হইছে আমাকে পরিদেয় আবার।
আমাদের ফেলে দেয়। আমরা কোন সময় কোন দিকে তাকাই, ওরা আবার এই ফাঁকায় বসে।
হ্যাঁ
আবার
হ্যাঁ। আচ্ছা কাকা, এই আপনাকে শশার কেজি বর্তমানে পাইকারি কত রেট চলে?
পাইকারি আমাকে চালান যেটা আমরা খুচরা বেশি 2.5 টাকা 30 টাকা, আর যেটা আমাকে চালান যায় ওটা মনে করেন 22 টাকা 23 টাকা এরকম।
হুম হ্যাঁ, এরকম বিক্রি করেন।
হ্যাঁ এরকম বেশি।
মানে এটা তো মনে করেন এক এক সিজন এক এক রকমের দাম পান।
আবার হ্যাঁ হ্যাঁ আবার মনে করেন আবার বাড়বো বাজার যে সময় যে চালানের বিশেষ করে আর কি মাল যে সময় চলে বেশি সেই সময় দামটা একটু বেশি থাকবো, আর যে সময় দেখা গেছে মাল চলে না, ঠিক আছে, সেই সময় কম চলবো।
হুম মানে হোকারাঙ্গা পক্ষী কই আমরা, ওইসব পাখিগুলা শশা খায় বেশি।
ওগুলাই ওগুলাই মানে ফুল সকালে ভালো।
হ্যাঁ, তারা তাদের এই যে ক্ষেতটা আছে, বিশাল একটা খামার আর কি, এখানে কিন্তু তারা প্রতিনিয়ত কিন্তু পাখি এভাবে খেদায়, ঠিক আছে। পাখি খেদানোর জন্য কিন্তু আলাদা লোক নিয়োজিত আছে, অর্থাৎ সার দেওয়ার জন্য লোক আলাদা, তারপর কীটনাশক দেওয়ার জন্য আলাদা, মানে প্রত্যেকটা সেক্টরে আলাদা। আবার শশা তোলার জন্য এভাবে লোক আছে কিন্তু, অর্থাৎ যারা লাগায় তারাই শশা তোলে। তারপরে আবার এন্ট্রি দেওয়ার লোক, অর্থাৎ কিছু কিছু সেক্টর আছে যেখানে সম্পূর্ণ কিন্তু আলাদা আলাদা লোক কিন্তু তারা খাটায়, অর্থাৎ সবাই কিন্তু এক কাজে থাকে না, এক একজনের দায়িত্ব হলো এক একটা।
ভাই এখন গাছে বিশেষ করে আমরা যে ফ্লোরা সম্পর্কে আগের ভিডিওতে জানছিলাম সেই ফ্লোরা দিতেছে, যার কারণে গাছে ফুল এবং ফল ভালো আসে।
তা কাকার কাজ কি, ওই আপনার কাজ কি এই যে আগাছা পরিষ্কার করা, মানে অন্যান্য যে গাছ আছে ওগুলোই ফেলান আর এই আগাগুলো ঠিক করে দেন। এখন দেখলে ভালোই লাগে, মানে এক একজনের কাজ কি এক একটা আলাদা আলাদা না? এইখান থেকে দেখতেছেন যে এক একটা আগা কিন্তু ওই আপনার হাঁটার রাস্তায় পড়ে গেছে, আগা আগা গাছের, যার কারণে এগুলা ঠিক করে দেওয়ার জন্য এবং আগাছা পরিষ্কার করার জন্য কিন্তু আলাদা লোক নিয়োজিত আছে।
আমাদের কাছে শশা অর্থাৎ প্রকৃত ভোক্তাদের কাছে শশা যাইতে অনেকগুলো হাত বদল হয়। এইখান থেকে তাদের শশাগুলো চলে যায় পাইকারি গোডাউনে এবং ওই পাইকারি গোডাউন থেকে ট্রাক ভর্তি করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বা যেখানে তাদের পণ্য সাপ্লাই হয় সেখানে চলে যায়, যার কারণে দেখা যায় হাত বদল এখানে দাম একটু বেশি পড়ে থাকে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তা কাকার আচ্ছা ভাই।